টাকা ঘুষ খাইছো, আবার খালি নাড়ি তো খালি আমার কাছে রমজান মুবারক, রমজান মুবারক, রমজান
ওরে চাচা, থামো, থামো। ওরে চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
রোজায় আছেন?
হ্যাঁ বাবু, রোজায় আছি, তুমি আছো?
আচ্ছা, রোজায় আছি, আচ্ছা, রমজান মুবারক।
কি রে শালা, এই যত রোজা কি ওই শালা ওই পাড়ার ওই মোবারক করে নাকি? যার সাথেই দেখা হয় সেই খালি বলে, "চাচা, রমজান মোবারক, রমজান মোবারক।" ওই যত রোজা কি ওই শালার ওই সুদখোর করে, ওই সুদখোর নাই গেছে আজ 3 বছর আগে একটা কুরবানি দি, এই সুদখোরের নাম একভাবে শোনার তালেই আছি, যেমিন দি যায়, "চাচা রমজান মোবারক, রমজান মোবারক।" ওই শালার মোবারক সুদ খেয়ে একটা কুরবানি দি এত নাম, কুরবানি কি আমারও দিতে হবে নাকি এই শেষ বয়সে আইছি? যাই দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তা ভালো আছো বাবাজি?
হ্যাঁ চাচা, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, ভালো থাকো, ওই ভালো বাবু।
চাচা, রোজায় আছো নাকি চাচা?
হ্যাঁ বাবু, রোজা সব গুণই করছি।
খালি রমজান মোবারক চাচা।
এই শালার দেড় ব্যাটারি, এই দেড় ব্যাটারি সেদিন কেবল আমি শোষালাম, আর সেই দেড় ব্যাটারিও আমাকে বলি গেল যে রমজান মোবারক। ওই মোবারক, ওই মোবারক যে কি কইরেছে দেশে, জেমিন যে যায়, সবগুলো বলে রমজান মোবারক। ওরে শালারা, রোজা কি আমি করছি নি? একবারও কেউ আমার নাম কয় না, খালি ওই রমজান মোবারক, ওই রমজান মোবারক। 3 বছর আগে কোরবানি দিয়ে ওই মোবারক এত ইতি উইটি গিয়েছে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
রমজান মোবারক।
ও শালা, ও শালা, এত শালা, এত রমজান মোবারক, এত রোজা মোবারকে থাকে, এত মোবারক, এত মোবারক, এত মোবারক। রোজা কি আমি শালা করিনি?
ওরে
খালি ওই রমজান মোবারক, রমজান মোবারক, রমজান মোবারক, রমজান মোবারক। এত রোজা ওই মোবারক কাছে, আর ওই মোবারকের কাছে কত টাকা ঘুষ খাইছে, কত টাকা ঘুষ খাইছে। আরে খালি নাড়ি তো খালি আমার কাছে রমজান মোবারক, রমজান মোবারক, রমজান
ওরে চাচা, থামো, থামো। ওরে চাচা।
শালা খালি রমজান মোবারক শুনতে শুনতে আমার রাগ আমার মাথায়টাতে সব উঠে গেল। একভাবে খালি রমজান মোবারক কোথায় থেকে আসে এই মোবারক?
মারতে মারতে তো আমি ঘুরে তুলে এলাম, কথাটা না শুনেই তো মারলে।
কি শুনবা, কি শুনবার?
আরে চাচা, এই রমজান মাসে, রমজান মাস।
হ্যাঁ, রমজান মাস।
রমজান মাস চলছে বলি, রমজান মুবারক।
আবার সেই রমজান মুবারক।
এই রমজান মাস চলছে বলি, সেজন্যই তোমাকে রমজান মুবারক করছি। চাচার।